আসসালামু আলাইকুম। বিজ্ঞানের শিক্ষার্থীরা এসএসসি এবং এইচএসসি বোথ লেভেলেই ফিজিক্স স্পেশালি এই টাইপের কোশ্চেন তোমরা দেখো যে দুটি চার্জ দেওয়া আছে, দুটি চার্জের মধ্যকার ডিস্টেন্স দেওয়া আছে, বাট কোশ্চেন হচ্ছে চার্জ দুটির সংযোজক রেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান শূন্য হবে বা তড়িৎ তীব্রতা শূন্য হবে। ফাইন। সো এটা তোমরা এসএসসি লেভেলেও আছে, এইচএসসি ইন্টারমিডিয়েটে গেলেও পাবা। যেটা বলছিলাম, সো এই টাইপের কোশ্চেন খুব ইজিলি, খুব শর্টলি আমরা এটা সলভ করে ফেলতে পারি। বিশেষ করে এমসিকিউ এর কথাই যদি বলা হয়, খুব দ্রুত যেন বের করতে পারি। একটা ট্রিক্স, বেসিক্যালি কিছু হ্যাক্স আমি দেখাবো আজকে টিউটোরিয়ালের মাধ্যমে। তবে প্রথমত আসো, হ্যাক্স দেখানোর আগে এটা ফর্মালি কিভাবে আমরা সলিউশনে নিয়ে আসতে পারি, যেভাবে তোমরা সৃজনশীল অ্যান্সার করবে। ফাইন, আমি সলিউশনে চলে যাচ্ছি ডিরেক্টলি। খেয়াল করো, দুটি চার্জ দেওয়া আছে, কত? 60 কুলম্ব, প্লাস 60 কুলম্ব, এবং এর পাশে কত চার্জ দেওয়া আছে বলো? -20 কুলম্ব। ডান। মধ্যকার ডিস্টেন্স 50 সেন্টিমিটার। ওকে ফাইন, আমি এটা মিটারে যদি রিপ্রেজেন্ট করি তাহলে 0.5 মিটার বলতেই পারি, কনভার্ট করেছি। এবার আসো, আমরা মাথায় রাখবো যখন বলে এরকম যে দুটি চার্জের সংযোজক সরল রেখা বরাবর কোথায় তড়িৎ প্রাবল্য বা তীব্রতা শূন্য হবে, আমরা ধরে নিব দুইটি চার্জের মধ্যে যে চার্জের মান সবচেয়ে ছোট, কোনটা ছোট? 20। এখন মজার বিষয় হচ্ছে, যেটা মাথায় রাখতেই হবে, আমরা প্লাস মাইনাস ধনাত্মক ঋণাত্মক এদিকে তাকাবো না, আমরা দেখবো 60 অ্যান্ড 20 এই দুইটার মধ্যে, অর্থাৎ সংখ্যা দুইটার মধ্যে, চার্জের মান দুইটার মধ্যে কোনটা ছোট, কোনটা ছোট? 20 ছোট। That's why আমি বলতে পারি যে 20 কুলম্ব যেটা দেখতে পাচ্ছ, এর কাছাকাছি কোন একটা বিন্দুতে তড়িৎ তীব্রতা শূন্য হবে। এখন কথা হচ্ছে, যেটা আগে বলে রাখা উচিত, যে যখন আমরা দেখব যে দুটি চার্জ, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, তখন আমরা ধরে নিব যে দুটি চার্জের মধ্যকার কোনো বিন্দুতে তড়িৎ তীব্রতা সমান হইতে পারে না। কোথায় হবে? যে দুইটি চার্জ, এর মধ্যে ছোট চার্জ, ক্ষুদ্র চার্জ, এই চার্জের কাছাকাছি কোন একটা পয়েন্টে, কাছাকাছি কোন একটা অবস্থানে তড়িৎ তীব্রতার মান শূন্য হবে। ডান। তাহলে দেখা যাক, আমি বললাম যে কি -20 কুলম্ব এর কাছে কোন একটা বিন্দুতে তড়িৎ তীব্রতা শূন্য হবে। আমি ধরলাম যে এক্স মিটার দূরে, কি বলেছি? -20 কুলম্ব চার্জ থেকে এক্স মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ তীব্রতার মান শূন্য হবে। ফাইন। তাহলে এখন আমি কি কাজ করব, যে +60 কুলম্ব চার্জের জন্য পি বিন্দুতে একটা প্রাবল্য বের করব, -20 কুলম্ব চার্জের জন্য পি বিন্দুতে একটা প্রাবল্যের মান বের করব, যেটা অ্যাজ ইউজুয়াল তোমরা করে আসছো। কি করলাম? +60 কুলম্ব চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্যের মান, প্রাবল্য, ফাইন। সো এটাকে আমি E1 দ্বারা রিপ্রেজেন্ট করলাম। ফর্মুলা কি? 1/4 pi epsilon naught into, okay fine, আমি এটা কি 1 দ্বারাই যদি ধরি নো প্রবলেম। মধ্যাকার ডিস্টেন্স কত বলতো?
আমরা কি শিখছি? আর স্কয়ার, যেটা নর্মালি সূত্র আর স্কয়ার, বাট এখানে আমরা কি লিখবো? এই +60 কুলম্ব চার্জ থেকে পি এর মধ্যকার ডিস্টেন্স কত? 0.5 plus x metre square. তাহলে কি লিখতে হবে? 0.5 plus x metre square. এখন আমি যদি চাই চার্জের মানটা Q1 হিসেবে না রেখে আমি চার্জের মানটা বসাই দেই, কত? 60 কুলম্ব। কত বলো? 60 কুলম্ব। ডান। এখন আমি এটা এই পর্যন্ত রেখে দিলাম। এবার আসা যাক -20 কুলম্ব চার্জ থেকে পি বিন্দুতে একটা তীব্রতা বের করব। কত? -20 কুলম্ব চার্জের জন্য প্রাবল্য কত? E2 হিসেবে যদি আমরা ধরি, E2 separate বোঝানোর জন্য কত? 1/4 pi epsilon naught, 1/4 pi epsilon naught সূত্রটা কি? Q by R square. তাহলে এখানে কিউ বলতে চার্জের মান কোনটা? 20 কুলম্ব বসিয়ে দিলাম, কত? 20 কুলম্ব ডিভাইডেড বাই এই যে -20 কুলম্ব চার্জ থেকে পি এর মধ্যকার ডিস্টেন্স এক্স মিটার, তাহলে অবশ্যই এক্স স্কোয়ার হিসেবে রাখতে হবে। ডান। এবার আসা যাক, যেহেতু আমাদের বলেছে যে চার্জ দুটির সংযোজক রেখার কোন বিন্দুতে তীব্রতার মান শূন্য, অর্থাৎ E1 is equal to E2 হতে হবে। সোজা বাংলায় প্রশ্ন মতে বা হ্যাঁ প্রশ্ন মতে লিখতে পারো বা সুতরাং কি লিখতে পারো যে E1 is equal to E2 যদি হয়, তাহলে এবার ফর্মালি যে সূত্রটা তোমরা শিখে আসছো কি, E1 এর জায়গায় E1 এর মানগুলো বসাই দাও, অর্থাৎ 1/4 pi epsilon naught into 60 divided by 0.5 plus x, fine, whole square. Right সাইডে কি পাচ্ছি? 1/4 pi epsilon naught into 20 by x square. Okay, so both side থেকে আমরা 1/4 pi epsilon naught minimise করতে পারি, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট মান ছিল 9 into 10 to the power 9, তাই না? সো বোথ সাইড থেকে ডিভাইডেড করতে পারি, ফাইন। এবার আসা যাক, তাহলে এতটুকু এই পর্যন্ত দাঁড়ালো। আমি এই ক্যালকুলেশনটা আমি একটু রাইট সাইডে নিয়ে যাই, খেয়াল করো। আমি যদি চাই, হ্যাঁ আমাদের ফাইনালি আসে কতটুকু? এতটুকু, আর 20 বাই এক্স স্কোয়ার, রাইট। এখন আসো, আমি যদি এক্স স্কোয়ারটাকে উপরে নিয়ে যেতে চাই, দিতে পারি 0 পয়েন্ট নিচে কি আছে 0.5 প্লাস এক্স, এটা হোল স্কোয়ার হিসেবে আছে। রাইট সাইডে কি থাকবে বলো তো আমাকে? রাইট সাইডে থাকবে ফাইন 20, 20 আর 60 নিচে চলে আসবে, তাহলে 60 নিচে আসলো, ফাইন। তুমি চাইলে আরেকটু মিনিমাইজ করতে পারো, ক্যালকুলেশন করতে পারো, 0 0 বাদ, তাহলে 3 দুগুণে 6, 1/3 লিখতে পারো। এর পরের লাইনে যদি চাও, দেখো লবে স্কোয়ার আছে, হরে স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার করতে পারি। সোজা বাংলায় হর এবং লব দুইটার পরে একবারে স্কোয়ার করতে পারি। করলাম 1 বাই, খেয়াল করো 1/3, 1/3, রাইট, 1/3, হ্যাঁ। তাহলে 1/3 আমরা চাইলে এখানে কিন্তু রুট ওভার যদি করি তাহলে এর উপরে আমি স্কোয়ার দিতে পারি। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, রুট ওভারের উপর স্কোয়ার দিলে কি 3তে ফিরে যাচ্ছি, আগের সংখ্যাতে ফিরে যাচ্ছি। এজন্য রুট ওভার দিয়ে 1/3, 1 by root over 3 করার পরে স্কোয়ার দিতে হবে। এবার কি করতে পারি, আমি বোথ সাইড থেকে যদি স্কোয়ার উঠাই দেই, বিষয়টা তাহলে কি দাঁড়ায়, x by 0.5 plus x is equal to 1 by root over 3। Root over 3 একটা নির্দিষ্ট মান আছে, আমরা মানটা এখন ক্যালকুলেশন করছি না, আর আর গুণ করে দাও, রুট ওভার 3 ইন্টু এক্স, এভাবে যদি আর আর গুণ করি 0.5 প্লাস এক্স, তাহলে এবার আসো root over 3 into x, extra যদি লেফট সাইডে নিয়ে আসে মাইনাস এক্স 0.5। সো এখান থেকে আমরা একটা এক্স এর মান বের করতে পারি, root over 3 minus x is equal to 0.5। So x is equal to 0.5 by root over 3 minus 1। Okay, so এতটুকু একটা নির্দিষ্ট মান আসবে। আমি একটু ক্যালকুলেশনটা করে নিচ্ছি। Okay, 0.5, okay done, 0.5 divided by 0.5 divided by root over 3, root over 3 minus 1। Okay, সেটার ভ্যালু আসছে 0.68 metre. Okay, 0.68 metre. এটা কিসের মান? এক্স এর মান। তাহলে আমরা বুঝতে পারলাম এই যে -20 কুলম্ব চার্জ থেকে এক্স মিটার দূরে, that means 0.68 metre দূরে পি বিন্দুতে তীব্রতার মান শূন্য হবে। এটা নর্মালি ফর্মালি যেটা তোমরা শিখে আসছো। মানটা এখানে লিখে ফেলি। এক্স এর মান তাহলে কত পেলাম বলো? 0.68, 0.68 মিটার দূরে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান, তীব্রতার মান শূন্য হবে। That's it, এটা তোমরা জানো। এবার আসো এই মানটা, মানে এই ক্যালকুলেশনটা আমরা জাস্ট শর্ট ওয়েতে খুব সিম্পলি এটা মুখস্থ রাখতে পারি, মনে রাখতে পারি, যেন দেখা মাত্রই তোমরা বুঝে ফেলতে পারো কোন বিন্দুতে এবং কত দূরত্বে তড়িৎ তীব্রতার মান শূন্য হবে। সিম্পলি মাথায় রাখো, আমি আগে বলছিলাম দুইটা চার্জের মধ্যে যেটা হচ্ছে ছোট মান এর কাছাকাছি কোনো পয়েন্টে হবে, অর্থাৎ এই যে -20 কুলম্ব চার্জ থেকে কোনো একটা কাছাকাছি কোনো একটা বিন্দুতে হবে, ভালো কথা। তাহলে কত দূরত্ব হবে? -20 কুলম্ব চার্জ থেকে কত দূরত্ব হবে, এটা মনে রাখার জন্য মাথায় রাখতে হবে x is equal to d divided by d for total distance divided by root over বড় চার্জ, কিউ দ্বারা চার্জ বোঝাচ্ছে অ্যাকচুয়ালি। সো এটা এখানে লিখলাম কিউ অফ বড় কিউ অফ ছোট, অর্থাৎ বড় চার্জ ডিভাইডেড বাই ছোট চার্জ, রুট ওভারের মধ্যে রাখতে হবে -1 -1। এতটুকু ক্যালকুলেশন তোমরা করো, বসাও, অবভিয়াসলি এই মানটা আসতে বাধ্য, এটা আসবে। দেখো আমি একটু বসিয়ে দিচ্ছি, ডি এর মান কত? ডি বলতে কোনটা? টোটাল যে ডিস্টেন্সটা ছিল প্রথমে 50 সেন্টিমিটার, হ্যাঁ মিটারে কনভার্ট করো, 0.5 ডিভাইডেড বাই রুট ওভার বড় মান বাই ছোট মান, বড় মান কোনটা 60, ছোট মান কত 20, বড় মান কোনটা 60, ছোট মান 20, মাইনাস কত 1। ক্যালকুলেশন করে দেখো 0.68, অর্থাৎ আগের মানটাই ফিরে আসবে, যেটা আমরা ফর্মালি ক্যালকুলেশন করে এই ওয়ে মেনটেন করে যেটা করেছিলাম ওই মানটাই চলে আসবে। কোন ফর্মুলার মাধ্যমে? এক্স মানে distance is equal to total দূরত্ব ডিভাইডেড বাই বড় চার্জের মান ডিভাইডেড বাই ছোট চার্জের মান -1। ফাইন। সো এই ধরনের বিভিন্ন হ্যাক্স ফিজিক্স কেমিস্ট্রির জন্য পেতে আমাদের পেজের সাথে থাকবে, অ্যান্ড পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য হ্যাঁ ভিডিওটি তোমরা প্রচারও করবে, যেন তোমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা আছে তা থেকে উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।